আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের তেরো নম্বর পর্ব। এই পর্বে আমরা গত পর্বে যে শব্দগুলো আমরা শিখেছিলাম, মানে হরফের সাথে হরকত যুক্ত করে সেই শব্দগুলো বা সেই বাক্যগুলোর সঠিক উচ্চারণ আজকে আমরা শিখব ইনশাল্লাহ। আমি বলেছিলাম যে আরবি উচ্চারণ বাংলায় মাখরাজ অনুযায়ী সঠিকভাবে লেখা যায় না, ভুল হয়ে যায়। এজন্য আমরা শুদ্ধ করে আজকের ক্লাসে এগুলো শিখে নেব। তো দেখুন, প্রথমে এখানে আমি লিখেছি আলিফ, একেবারে উপরে কানায় দেখুন আলিফ জবর আ। এটা আমরা সবাই জানি, আগের ক্লাসগুলো যারা দেখেছেন তারা আপনারা জানেন অলরেডি যে আলিফের একক হলো অ। আমি বলেছিলাম এর আগে যে আলিফের একক হলো তিনটা, আ ই উ। যখন এই জবর আসবে তখন হবে আ, যখন জের আসবে তখন ই, এবং যখন পেশ আসবে তখন হবে উ। তো আ ই উ। তো যেখানে এখানে যখন আমি জবর দিলাম এজন্য হবে আ। আমি একটু ভেঙে লিখছি, এই আলিফের একক এখানে আপনি অ ভাবেন এবং এই জবরের জন্য আকার, তো অ প্লাস আকার সমান সমান আ। এরপরে বা জবর বা, কিভাবে হলো? বার একক বাংলায় ব প্লাস জবরের জন্য আমরা আকার নিলাম সমান সমান বর সাথে আকার যুক্ত করে দিলাম, এখন হলো বা। তা জবর ত প্লাস আকার সমান সমান তা। আশা করি বুঝতে পারতেছেন আপনারা। সা জবর স প্লাস আকার সমান সমান সা। এখানে সা হবে না, এখানে হবে যেমন এটাই একটা দেখুন যে আমি বলছিলাম শুদ্ধ উচ্চারণ করা যায় না, এই সা আপনি বাংলায় লিখতে পারবেন না, এখানে সা হয়ে যায়, কিন্তু এটা কিন্তু সা উচ্চারণ হবে না, এটা হবে সা সা সা। হালকা বাতাস বের করে পাতলা করে জিহ্বার আগা উপরের দাঁতে লাগিয়ে, উপরের দাঁতের মাথায় লাগিয়ে সা সা। এখানে কিন্তু সা বলতেছি না আমি, এই সাউন্ডটা কিন্তু আসবে সিনে, এই সায় কিন্তু এই সাউন্ডটা আসবে না, এই জন্য এখানে বলতে হবে কি সা সা সা। সামনে হাত দিয়ে দেখুন বাতাস বের হবে, প্রচণ্ড বাতাস বের হবে সা বলতে গিয়ে। তাহলে যদি বাতাস বের হয় তাহলে ভাববেন যে আপনার সা বলাটা ঠিক আছে, এটা সা বলা যাবে না, ঠিক আছে, বলতে হবে কি সা সা সা। ওকে, এরপর দেখুন জিম জবর জ প্লাস আকার সমান সমান যা যা। শক্ত করে বলতে হবে জিম জবর যা যা, জিম জবর যা। এবং হা জবর হ প্লাস আকার সমান সমান হা। এখানে আছে কি হা, কিন্তু এই হার ক্ষেত্রে আমি আগেও বলেছি যে হা বলা যাবে না, বলতে হবে কি হা হা, একটু ফ্যাস ফ্যাস সাউন্ড আসবে। হা জবর হা, হায়ের জন্য হ, জবরের জন্য আকার, একসাথে যুক্ত করে দিলে হয় কি হা। কিন্তু এই হা আমরা বলবো, অন্য জায়গায় অন্য একটা সামনে গোল আছে, সেই জায়গায় আমরা ডাইরেক্ট হা বলবো গলা ছেড়ে। কিন্তু এই হাটা বলার সময় আমরা কি বল কী করব, গলাটা একটু চাপ দিয়ে বলতে হবে হা, হা জবর হা। এরপরে খ জবর খ, খ জবর খ প্লাস আকার সমান সমান খা। দেখুন এখানে এই নিয়ম অনুযায়ী যদি আমরা এখানে উচ্চারণ করি বা লিখি তাহলে হয়ে যায় কি খা। তো আমি এখানে এটা রাউন্ড দিয়ে রাখার মানে হলো, আপনাদেরকে এর আগেও আমি বলেছি, যারা ক্লাসগুলো দেখেছেন তারা জানেন যে ইস্তেলার হরফ আছে আটটি। এই আটটি ইস্তেলার হরফে জবর যখন আসবে তখন এই আকারের উচ্চারণ সাইলেন্ট থাকবে, আকারের উচ্চারণ করা যাবে না। তার মানে খয়ের জন্য আমরা এই খ নিলাম এবং এই জবরের জন্য আকার নিলাম, এগুলো যেরকম যুক্ত করে দিলাম এটাও যুক্ত করার পরে হয়ে যায় কি খা। কিন্তু এখানে আমরা খা বলবো না, এই খয়ের একক খ, এই খটাই থাকবে। তার মানে খ জবর খ, হা জবর কি বলছিলাম হা, কিন্তু খ জবর আমরা খা বলবো না, আকারটা সাইলেন্ট রেখে শুধু খর উচ্চারণটা করব, খ জবর খ, এটার নাম ইস্তিলার হরফ। ওকে, এরপর দেখুন দাল জবর দা, কিভাবে হলো? দালের জন্য দ, জবরের জন্য আকার, তাহলে দ প্লাস আকার সমান সমান দা। এরপরে জাল জবর যা, জাল জবর যা, জাল জবর যা, পাতলা হবে, জাল জবর যা, জাল জবর যা, যা কিন্তু হবে না, যা হবে এইটা যা যা। আর এটা এখানে জি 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 একটা পোকা আছে, জি জি করে ডাকে, আপনারা অনেকেই হয়তো বা চেনেন। এই যা বলার সময় কিন্তু সেই পোকাটার মতো একটু সাউন্ড আসবে প্রথমে, এই যা বলার সময় যা যা যা, আর এটা হলো যা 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 যা, জাল জবর যা, জাল জবর যা, জাল জবর যা। ওকে, এই জালের জন্য জ, জবরের জন্য আকার হয় কি যা, কিন্তু আমরা কি বলবো জাল জবর যা যা যা। এরপর দেখুন র জবর র হবে, এটাও ইস্তেলার হরফ। র এর জন্য আমরা এই র নিলাম, জবরের জন্য আকার নিলাম, তো র প্লাস আকার সমান সমান কি রা হয়, কিন্তু আমরা রা বলবো না, আমরা সরাসরি রই বলবো, কারণ এটা হলো আকার সাইলেন্ট থাকবে। যেরকম আমরা খটা শিখে আসছিলাম যে শুধু এককটা বলবো, ওর একক বাংলায় খ, তার মানে খ জবর খ হবে, র এর একক র, তার মানে র জবর র হবে, নট রা, র জবর রা এটা বলা যাবে না, বলতে হবে র জবর র, ওর নামটাই সরাসরি জবর দিলে সেটাই থেকে যাবে, কিন্তু জের পেশের সময় এটা থাকবে না, পরিবর্তন হবে, যেটা আপনারা সামনে দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখুন যা জবর যা, এই যে যা জবর যা কিভাবে হলো? যা এর জন্য জ, আকারের জন্য জ, সরি মানে জবরের জন্য আকার, তো জ প্লাস আকার সমান সমান ঝা, ঝা। আমার সাথে বলুন ঝা জবর ঝা। এরপর দেখুন সিন, সিন এটা কি হবে? সিন। দেখুন এই সিনের জন্য আমরা স নিছি এবং সার জন্য স নিছিলাম। সার জন্য কি বলছিলাম যে এই সাউন্ড আসা যাবে না, সা জবর সা, সা জবর সা, আর সিন জবর সা, এরকম একটা শব্দ আসবে। ওকে, তো সিনের জন্য আমরা স নিলাম, এই জবরের জন্য আমরা আকার নিলাম। তো সিন জবর সা, স প্লাস আকার সমান সমান সা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে প্রত্যেকটা অক্ষরের জন্য আমরা প্রত্যেকটা একটা বর্ণ নিছি এবং প্রত্যেকটা এই হরকতের জন্য, হরকত কি এই যে জবরগুলো, এগুলোর জন্য আমরা একটা সংক্ষিপ্ত রূপ নিছি, যেটা স্বরবর্ণের একটা সংক্ষিপ্ত রূপ, মানে আকার রূপটা আমরা নিছি, জবরের জন্য সংক্ষিপ্ত রূপ আকার। আশা করি আপনারা বুঝতেছেন। তো দেখুন পরে শিন জবর সা, শিন জবর সা, শিনের জন্য স, জবরের জন্য আকার, স প্লাস আকার সমান সমান সা, স জবর স, এটাও ইস্তেলার হরফ, এখানে সা বলা যাবে না, সা বললে কিন্তু ভুল হবে। এর এটা এটা যেরকম পড়ছি শুধু এই এককটা উচ্চারণ হবে। স জবর স, এখানে স হবে না, স জবর স হবে না, কি হবে? স জবর স, স স, বলুন স, সদের জন্য স, জবরের জন্য আকার। আমরা নিয়মের খাতিলে নিছি, কিন্তু আমরা এখানে বলবো কি? বলবো স জবর স। এই ইস্তেলার যে হরফগুলো আছে এগুলো আপনারা একটু বারবার দেখে নেবেন, তাহলে আপনাদের মনের ভিতরে এটা গেঁথে যাবে ইনশাল্লাহ, আর ভুলবেন না। তো আমরা এখানে কি বলবো? সা বলবো, স জবর সা বলবো ন, তাহলে ভুল হবে। স জবর স, স বলবো না, বলবো কি স। এই স আবার বললেন না, এটা বললে সিনের উচ্চারণ হয়ে যাবে। এটা এটার মাঝামাঝি একটা সাউন্ড আসবে, স জবর স, স জবর স। ওকে, এরপর দেখুন আমরা এখানে লিখেছি দ জবর দ, দ জবর দ। এই দতের জন্য আমরা ধ নিলাম এবং আকারের জন্য আমরা সরি জবরের জন্য আকার নিলাম। তো ধ প্লাস জবর সমান সমান দা, এটা ইস্তেলার হরফ, শুধু ধ উচ্চারণ হবে, আকারের সাইলেন্ট থাকবে। দ জবর ধ, দ জবর ধ, নট দ জবর দা। ওকে, তোয়া জবর ত, এই শুধু তই হবে, এখানে ওইটা ইস্তেলার হরফ, আকারের উচ্চারণ সাইলেন্ট থাকবে। তাহলে আমরা জবরের জন্য ঠিক আকার নিলাম, তোয়ার জন্য তয় ভ, একটু গম্ভীরভাবে এই জন্য তয় বা দিলাম। আর এটা ছিল শুধু ত, তারটা ছিল কি শুধু ত, তা জবর তা, আর এখানে তোয়া জবর ত।
তা ত, নট তা, তয় ভয় আকারে তা, এটা বলা যাবে না। ওকে, তো আমরা এটা ইস্তেলার হরফ, এটা ইস্তেলার হরফ। এরপর জ জবর ঝ, এটাও ইস্তেলার হরফ। একসাথে এখানে তিনটে ইস্তেলার হরফ দেখুন, চারটাই, একটা সদ্দ তোয়া জোয়া। ওকে, তো জোয়া জবর জ, জ, জ জবর জ, জ জবর জ, জ জবর জ। জয়ের জন্য জয় ভ মানে একটু গম্ভীরভাবে হবে, আর জবরের জন্য আকার, তাই জয় ভয় প্লাস আকার কি হয়? যা। কিন্তু এখানে আমরা যা বলবো না, কারণ আমরা এটা ইস্তেলার হরফ দেখে আকারটাকে সাইলেন্ট রাখবো, শুধু এই ওয়ার এককটাই বলবো। এই জ জবর জ, ওর নামটাই কিন্তু জ, যেটা জবর না থাকলেই ওকে জ বলতাম, জবর দিলেও সেটাই থেকে যাবে, জ জবর জ। আশা করি বুঝতেছেন। আইন জবর আ কিভাবে হলো? আইনের জন্য অন্তস্থ আ প্লাস জবরের জন্য আকার, তো দুটো একত্রে যুক্ত করে দিলে কি হয়? অন্ত্যেষ্টি আকারে আ, এখানে অন্ত্যেষ্টি আকার আ হয়। ওকে, কিন্তু আইনটা হলে চাপ দিয়ে বলতে হবে গলার, যেটা আপনি সরাসরি যদি গলা ছেড়ে এই আ বলে দেন তাহলে ভুল, সম্পূর্ণ ভুল। এখানে কি করতে হবে? আইন জবর আ, আইন জবর আ, গলাকে চাপ দিয়ে তারপর বলতে হবে। বলুন আমার সাথে একটু, আইন জবর আ, আইন জবর আ। ওকে, চাপ দিয়ে বলতে হবে। তারপর গইনের জন্য আমরা গ নিলাম, জবরের জন্য আকার, গ প্লাস আকার সমান সমান গা। এটা ইস্তেলার হরফ দেখে আমি এটাতেও রান দিয়ে রেখেছি। দেখুন গইনের জন্য আমরা ঠিকই গ নিলাম, জবরের জন্য আকার, কিন্তু ইস্তেলার হরফ দেখে আমরা আকারটা সাইলেন্ট রাখবো, শুধু ঘটার উচ্চারণ করব। তো কীরকম করব? গইন জবর, গইন জবর, এই ঘ, ও জবর ছাড়া কিন্তু ওরে আমরা গইন জবর গ বলতাম, এই যে গ, এই গটাই থেকে যাবে, গইন জবর গ। ওকে, তারপর ফা জবর ফা, ফায়ের জন্য ফ, জবরের জন্য আকার, ফ প্লাস আকার সমান সমান ফা। তো ফা জবর কি হয়? ফা। ওকে, দেখুন কব জবর ক হবে, নট কা। কপটা একটু অন্য গম্ভীরভাবে হবে, একটু ভারী মোটা হবে, জিহ্বার গোড়া থেকে বলতে হবে। কব জবর ক, ক, এটাই হবে ডাইরেক্ট, এটাও ইস্তেলার হরফ, এজন্য কব জবর কা বলা যাবে না। কপের জন্য আমরা কয় ভয় নিলাম, জবরের জন্য আকার নিলাম, ঠিক আছে, নিয়ম অনুযায়ী নিলাম, কিন্তু আমরা এই আকারকে এখানে সাইলেন্ট রাখতে হবে। কব জবর ক, কব জবর ক, নট কা।